যথেষ্ট বিরক্ত করেছেন, যথেষ্ট। এবং আপনি যদি আপনার অধিকারের সীমা ছাড়িয়ে যান, আমি আপনাকে অবশ্যই ধরিয়ে দেবো। মানে আপনার ঠিক কতটুকু অধিকার আর কতটুকু অধিকার নয় সেটা যদি আপনি বুঝতে না পারেন, আমি তো আছি বুঝিয়ে দেবার জন্য, এবং আমি বুঝিয়ে দেব। আমি বিচারক মহাশয়ের সামনে এবার ওনাকে প্রশ্ন করতে চাই, রোহিত দাদাবাবুকে আপনি কতদিন চেনেন এবং Sreemoyee সেনগুপ্তর বিরুদ্ধে যে অভিযোগটা রয়েছে তার সাথে রোহিত দাদাবাবুর কি কোনো সম্পর্ক আছে?
আপনি বিষয়ের মধ্যে প্রশ্ন করুন।
Your honour, আমি আমার বিষয়ের মধ্যে থেকেই প্রশ্নটা করছি। আপনি আমার প্রশ্ন শুনলেই সেটা বুঝতে পারবেন। আমি চাই আমাকে নির্বিঘ্নে আমার প্রশ্নগুলো করতে দেওয়া হোক।
প্রসিড।
হ্যাঁ বলুন, আপনার রোহিত দাদাবাবুর সঙ্গে আপনার বৌদির কি সম্পর্ক বলে আপনার মনে হয়?
কার সঙ্গে কি সম্পর্ক সেটা আমি কোনোদিন বিচার করে দেখিনি, তবে রোহিত দাদাবাবু এই পরিবারের জন্য জান প্রাণ দিতে পারে। আর বৌদিকেও দেখেছি,
কি দেখেছেন? না না, চুপ করে থাকবেন না, বলুন কি দেখেছেন।
বৌদিকে দেখেছি রোহিত দাদাবাবু বাড়িতে এলে তার একটু সেবা যত্ন করে।
Your honour, এখানে Sreemoyee সেনগুপ্তর বাড়ির পরিচারিকার কাছ থেকে আমরা জানতে পারলাম যে Sreemoyee সেনগুপ্তর সঙ্গে রোহিত সেনের একটা অন্তরঙ্গতার সম্পর্ক ছিল এবং একে অপরের পরিপূরক হয়ে উঠেছিলেন। রোহিত বাবু বিভিন্নভাবে Sreemoyee দেবীকে বিভিন্ন সময় সাহায্য করেছেন এবং Sreemoyee দেবী রোহিত বাবুকে সেই সাহায্য বিভিন্নভাবে ফিরিয়ে দিয়েছেন, মানে যত্ন আত্তি করেছেন। আর ওনাদের অন্তরঙ্গতা কতটা সেটা আমরা ধীরে ধীরে আদালতে প্রকাশ করার চেষ্টা করব। Your honour,
Objection your honour. আমার বিপক্ষীয় বন্ধু যদি এইভাবে কথা বলতে থাকেন তাহলে আমি বাধ্য হব এই মুহূর্তে আদালত কক্ষ ছেড়ে বেরিয়ে যেতে। উনি একজন ভদ্রমহিলা সম্পর্কে কি এইভাবে কথা বলতে পারেন? এই ধরনের অশোভন ইঙ্গিত করতে পারেন কোনো প্রমাণ ছাড়া? আমি ওনাকে প্রশ্ন করছি না your honour, আমি আপনাকে প্রশ্ন করছি এবং আমি আশা করব আমার বিপক্ষীয় বন্ধু অন্তত আপনাকে উত্তরটা দেবেন।
Your honour, একটা ঘটনার সঙ্গে আরেকটা ঘটনার খুব ইন্টারলিঙ্ক থাকে। আপনি নিশ্চয়ই আপনার অভিজ্ঞতা সেটা মানছেন এবং জানেনও রোহিত সেনের আর Sreemoyee সেনগুপ্তর আঁতাত বরাবরই জুন গুহের অনেক ক্ষতি করেছে।
জুন গুহ সম্পর্কে যে অভিযোগই আসুক না কেন, প্রত্যেকটার পেছনে ছিল জুন গুহর চূড়ান্ত অপমান, চূড়ান্ত অসম্মান এবং তার সংসার হারিয়ে ফেলার ভয়। একমাত্র জুন গুহই প্রথম থেকে ধরতে পেরেছিলেন Sreemoyee সেনগুপ্তর সঙ্গে রোহিত সেনের সম্পর্কটা কতটা অসাধু, আর সেই জন্যেই Sreemoyee সেনগুপ্ত আর রোহিত সেন জুন গুহকে সরিয়ে দিতে চেয়েছিল এই পৃথিবী থেকে। Sreemoyee প্রত্যক্ষভাবে যে কাজ করেছে তার পরিকল্পনার বিষয়ে রোহিত সেনের হাত আছে, আমার দৃঢ় বিশ্বাস। আর তার অনুষঙ্গে আমি আপনাকে এমন কিছু সাপোর্টিভ ডকুমেন্টস দেব যেটা আমার এই বক্তব্যকে সমর্থন করবে। Your honour.
Your honour, আমার বিপক্ষীয় বন্ধু বিষয়ে বিশেষ কিছু বলতে পারছেন না বলে বারবার বিষয়ান্তর ঘটানোর চেষ্টা করছেন, সেটা নিশ্চয়ই আপনি নজর করেছেন। মানে আপনি এমন এমন কথা বলছেন যেগুলো বলার ফলে কি হচ্ছে বলুন তো, যেটা আসল বিষয় সেটার গুরুত্বটা আপনি নিজেই কমিয়ে ফেলছেন। Your honour, উনি নানান কথা বলে চলেছেন রোহিত সেন সম্পর্কে এবং Sreemoyee সেনগুপ্ত সম্পর্কে, নানান দোষারোপ করে চলেছেন ক্রমাগত, কিন্তু ওনার কল্পনার ভিত্তিতে, ওনার বিশ্বাসের ভিত্তিতে। কিন্তু এটা তো আদালত। আমার বিপক্ষীয় বন্ধু কিছুতেই বুঝতে পারছেন না যে আদালতে বিশ্বাস এবং কল্পনা দিয়ে কিছু হয় না, প্রমাণ লাগে, তথ্য লাগে। তো আমি যেটা বলছিলাম যে উনি এখনো অবধি যা যা অভিযোগ করছেন তার পক্ষে কোনো প্রমাণই আদালতকে দিতে পারেননি।
আপনি যে কথাগুলো বললেন তা নিরিখে আপনি কি প্রমাণ দিতে পারবেন?
Your honour, উনি তো একটু আগে এখানে দাঁড়িয়ে বললেন যে ওনাদের মধ্যে একটা অসাধু সম্পর্ক ছিল।
না স্যার, আমি সে কথা বলিনি, আমি তো বলতে চাইছিলাম
আপনাকে যখন প্রশ্ন করা হবে তখন আপনি উত্তর দেবেন, নচেত নয়।
উনি হাজার বার বলবেন যা ইচ্ছে। এই আদালত কক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বিপক্ষীয় বন্ধু ওনার প্রত্যেকটা বক্তব্যকে বিকৃত করছেন নিজের খুশি মতো। উনি কথা বলবেন না, উনি প্রতিবাদ করবেন না, কি আশ্চর্য। আমি বিচারক মহাশয়কে জিজ্ঞেস করছি, একজন নারী যদি আরেকজন নারীর প্রতি যথেষ্ট যত্ন দেখান বা যত্ন করেন তাতে কোনো অপরাধ নেই, সেটা নিন্দনীয় নয়। কিন্তু একজন নারী যদি একজন পুরুষকে যত্ন করেন সেটা নিন্দনীয় কেন? আমি আদালত কক্ষে দাঁড়িয়ে মাননীয় বিচারকের কাছে জানতে চাইছি এর কি কারণ?
Your honour, আমার আর দু একটি প্রশ্ন আছে। আচ্ছা, আপনি এটা বলুন তো, আপনি তো প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় এসে ওই বাড়িতে হাজির হন, তা ঘটনার দিন আপনি দেরি করে এসেছিলেন কেন?
ওই দিন তো আমার শরীরটা ভালো ছিল না।
আপনি মিথ্যে কথা বলছেন। আপনার যদি শরীর খারাপই ছিল তাহলে পরে এলেন কেন?
ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গিয়েছিল,
আপনার শরীর খারাপ ছিল না সকালবেলা ঘুম ভাঙেনি, কোনটা?
শরীর খারাপ ছিল,
তাহলে বললেন কেন সকালে ঘুম ভাঙেনি?
শরীর খারাপ ছিল বলেই ঘুম ভাঙেনি।
আপনি মিথ্যে কথা বলছেন, আদালতে দাঁড়িয়ে আপনি মিথ্যে কথা বলছেন।
অবজেকশন your honour, উনি একদিন, মাত্র একটা দিন একটু দেরি করে এসেছিলেন। উনি তো মেশিন নন যে প্রত্যেক দিন একেবারে ঘড়ির কাঁটা ধরে আসবেন। উনি মানুষ, ওনার কোনোদিন শরীর খারাপ হতেই পারে।
Your honour, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় আসার লোক মাত্র সেই দিনই, শুধুমাত্র সেই দিনই ঘটনা ঘটার পরে এসে উপস্থিত হয়েছিল। কারণ এই মহিলা জানতো সেদিন সকালে এরকম একটা অপারেশন হবে, আর সেই জন্যই উনি নিয়মের ব্যতিক্রম ঘটিয়েছিলেন।
সিস্টার রয়, আমি জানি আপনি গরিব মানুষ, জীবনে আপনার অভাব আছে, আপনার বাবার চিকিৎসা আপনি করাতে পারছেন না। সিস্টার রয়, আপনি আপনি টাকাগুলো রাখুন। না না, প্লিজ, I insist. বাবা চিকিৎসা করান, একটু ভালো থাকুন। শুধু আদালতে গিয়ে এই কথাগুলো বলবেন।
Order, order, order.
Your honour, আশা করি আর আমাদের কোনো প্রশ্ন করার দরকার পড়বে না, কারণ এই প্রমাণে আপনি পরিষ্কার বুঝতে পারছেন, আশা করছি আপনি পরিষ্কার বুঝতে পারছেন যে এই পুরো ঘটনাটাকে, সত্যিটাকে মিথ্যে করার জন্য যিনি প্রধান মদতদাতা তিনি আর কেউ নন, শ্রী রোহিত সেন। আর বাইরে থেকে রোহিত সেন পরিকল্পনা জুগিয়েছেন, আর ঘরের ভেতরে এই মিঠু দাস, এই মিঠু দাস সেই পরিকল্পনার কথা জেনে শ্রীময়ী সেনগুপ্তকে তৈরি করেছে। তাই উনি সেদিনকেই, ঠিক সেদিনকেই আসতে দেরি করেছেন। ঘটনা ঘটে যাবার পরে উনি এসে উপস্থিত হয়েছেন। That's all your honour.
আমার আর কোনো প্রশ্ন করার নেই, আপনি বসুন।
Order, order, order. আজকের মতো আদালতের কাজ এখানেই শেষ হলো।